আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে।
তোমারে আমি তুকাইয়ার রে বাবাই।
তুমি তুকাইরায় নি, লেফটন জ্বালাইয়া তো আমিও তুকাইরাম তোমারে।
ও ঠিক আছে রে ভাই, বড় আইজ নো ডেট।
ডেট তো জানি, ডেট আমারে মনো করাইয়া দেওয়া লাগবো নি।
ও তুমি খুব ভালো মানুষ ভাই।
ও 1000টা টেকা রাখো তুমি, আর 1000 ভাইয়ে দিরাম, একটু সমস্যার মাঝে আছি রে বাবা।
ভাই তুমি কইছো রে বাবাই, আইজকুর ডেট 2000টা টেকা তুমি দিবায় রে বাবাই।
না।
দিলাও আমার।
2000 ঠিক আছে, তুমি তো 2000 পাও, আমি অস্বীকার করলাম নি, অস্বীকার করলাম না। 1000 দিলাইছি, আর 1000 ভাইয়ে দিরাম।
তো এখন কোন দিন দিবায় রে বাবাই?
পুরা এক জোড়া টাইম দিল।
এ ভাই।
আচ্ছা, দিলে রে বাবাই।
তোরে তুকাইয়া আমি বাজে হেরান অই গেছি রে বাবাই।
কেনে ভাই, কিতা অইছে?
ভাই রে, আমার টেকার কথা নাই নি আজকে দেবার রে বাবা, 2000টা টেকা রে ভাই, আমার কাম কাজও নাই রে ভাই, আমার টেকাটা দে রে বাবা।
ও দেখিলছো রে বাবাই, আমার এত টেকা, ও তুমিও আইছো। দিমু কইছি রে বাবাই।
না রে বাবা, আমি কাম কাজও নাই রে বাবা, দিমু নাই রে বাবা, আমার টেকাটা দিলা রে বাবা, শোনা ভাই নু, দিলা রে বাবা।
দেখিলছো রে বাবাই, তুমি আইছো ধরো, ও নেও টেকা 1000, আর 1000 ভাই আমি বাদে দিমু, আমি আছি দিমু, দিমু।
আচ্ছা, ভাই। আচ্ছা, দিলাইও ভাই, ওকে।
দিমু নে।
জলিল ভাই সাহেব।
জি।
ও জলিল ভাই সাহেব।
জি।
আমারও তো অবস্থা না।
ও, তুমিও দেখিলিছো, অখন 1000 টেকা আমি লইছি, অখন তোমারও শখ বাড়ি গেছে। দেখরাম আমি কাম কাজ আর আমার কাছে পাইতাম, কিন্তু দূরে লইছি।
না বা, এ আমার, এও আমার দৌড়ার, বেন্দা তো এ
এ ধরো, ও 9000, ও, আমি বাদে দিমু, তোমার ও 1000 দিলাম ভাই, অখন আমার সাথে, আমি ওটা খাবো না।
তো পারলে দিলাম না নে।
না, না, বাদে দিমু।
মসুদ ভাই।
আচ্ছা।
তে, হুনো, হুনো, আমার তো আরো 1000 তোমার ঠাই রইছে।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ।
দিল রে ভাই, তো তোমারও বেজাল শেষ, আমারও শেষ।
এক খাট্টুস রে ভাই, ও নে, তোর হিসাব শেষ, ক্লিয়ার।
ও, আমি ক্লিয়ার ভাই।
ক্লিয়ার।
Thank you.
এ ভাই।
আমি ক্লিয়ার।
এ ভাই, তে তো আমার 1000 রইছে রে ভাই, দিলার বাবু 1000 টেকা দিলাম।
আচ্ছা, বুঝলাম না রে ভাই, তুমি আমি বেটার কাছে খুঁজিয়া আনিয়া রাখা আমার খরচ।
আমার এখন আমি কাম কাজ নাই রে ভাই, শোনা হয়নি।
আচ্ছা, ঠিক আছে ভাই, ও নেও। তো তুমি আমার লগে শেষ, হিসাব ক্লিয়ার।
হিসাব ক্লিয়ার।
ক্লিয়ার।
ভাই সাহেব, মানে মাথার শ্যাম্পুর লাগান, বুঝলা তো? আপনিও ক্লিয়ার অই যাউক্কা।
ধরো, তুমি 1000 পাইতা, 1000 দিছলাম, ও 1000 হিসাব বরাবর তোমার লগে আমার।
জি। Thank you ভাই।
আমারও হিসাব তোমার ক্লিয়ার।
একবারে অল ক্লিয়ার। ভালা থাকউক্কা।
জলিল ভাই, আপনার লগে ক্লিয়ার।
হ্যাঁ, আইও, তোর লগে আমার দরকার আছে।
বুঝলাম না, হিসাবর মাঝে কোনো বেড়াছেড়া করলাম না কিতা?
আসসালামু আলাইকুম ভাই সাহেব।
ওয়ালাইকুম সালাম।
ভাই সাহেব, আমরা তিন চারটা সিম নিতাম আছলাম, ছয় সাতটা দিনে।
আমরা ছয়টা সিম লাগবো, তিনটা 3G আর তিনটা O2।
তিনটা 3G সিম।
তিনটা
আর তোমার?
ও তো লাইকা 3G O2 লাগাইয়া কয়েকটা আমরা
সিম নিতে আইডি দাও।
আইডি কেনে সিম নিতাম?
আইডি দেওয়া লাগবো ভাই, আইডি না দিলে তো অসুবিধা। তুমি তাইন তো সিম ইয়া, তুমি কইরা তিনটা নিতায় O2, এখন তিনটা নিতো 3G। তুমি তাইন তো গিয়েও বানাইলিবায় টিকটকো ফেক আইডি, কেউ নাম দিবায় উপজাতি শামীম, কেউ দিবায় উপজাতি খালিক, কেউ দিবায় উপজাতি কুকা, কেউ দিবায় উপজাতি মাহিন। তো এই যে নাম দিবায়, নাম দিয়া যে মানষরে হয়রানি করবায়, ইটা তো আইডি লাগবো না নি? বাদে মানষে ইয়া ধরবো, কইবো, "জলিল ভাই, আপনে আপনার দোকান থাকি এরা সিম নিছে, নিয়া আইডি বানাইয়া আমরারে গালাগালি করের।"
না ভাই, আমরা তো ধরি লও এই যে এটা সিম নিতো আইডি লাগে, আপনে তো আরো কদিন বাদে আমরা রাস্তাত
আপনে কিলা বুঝলা ভাই সাহেব, আমরা না টিকটক আইডি বানাইতাম?
তোমার টিকটক আইডি আছে না?
আমার টিকটক আইডি আছে।
তুমি টিকটকো লাইভও যাও না?
যাই।
তুমি মনে করো নি আমরা খালি দোকানদারি করি, আমরা আর কিছু দেখি না?
আমরা তো টিকটক একটা আইডি আছে, একটা আইডি চালাইলাম।
একটা আইডি চালাইরায়, তে সিমও তো নিতা কিতা লাগি?
সিম ভাই, আমরার দরকার আছে।
ইটা আমরা বুঝলাম, সিম নিয়া কিতা করবা? সিম নিয়াও তো বানাইলিবে উপজাতি খালিক, উপজাতি শামীম, উপজাতি মাহিন, উপজাতি।
বেটার দোকান হইলে
বাবা, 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 আমি আর কথা কই ভাই রে, বাট আপনে যদি ইলা যদি আপনে আইডি উঠা তো চাই, বাদে মোবাইল নিয়ে আমরা ফোনও মাতি আছি, ভাইয়া কইবা দে না, আইডি
না, না, এটা দেখার বিষয়, কারণ ওখান তো ভাই হাছা কথা দেখান, টিকটক এটা ভাইরাস হয়ে গেছে, মানুষের চরিত্র হরণ করার লাগি এটা একটা মাধ্যম হয়ে গেছে। যে না যেগু যে বড় কথা কইতে পারতো না, ওগু ইয়া টিকটকের মাঝে কথাবার্তা আরম্ভ করে, ফেক আইডি দিয়ে গালাগালি করে, যেটা মন ধরে। ও ভাই রে ভাই, উপজাতি জলিল, উপজাতি হুরমত, উপজাতি রহমত, ই কোন অবস্থা লাগাইছো? আচ্ছা, হাছা কথা কইন তোমরা, তোমরা আইডি দাও, আমি দিমু সিম।
ভাই, আমরা আইডি উইডি দিয়ে
আচ্ছা, তে হাছা কথা কও, তোমরা তুই তিনটা সিম কিতা লাগি নিতা, তুমি তিনটা
আমরা ওটা আইছুন মেহমান হিসাবে দেশ তো না আইছুন, এটা তো দিতাম হইব না নি সিম বম। না ভাই, না ভাই।
সত্য হইব
না, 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 খালি বেজালি ভাই। আপনারা খালি আইডি আর আইডি, আইডি সব জায়গায় খালি।
যাও, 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 যাও। সিম বেচতাম না তোমরার কাছে। তোমরা নিয়েও তো মানষরে করবা কিতা আর নি। ফেক আইডি বানাইয়া মানষরে গালাগালি করবা, নাম দিবা, উপজাতি অমুক, উপজাতি অমুক, উপজাতি হতা হতা। আমরা বুঝি না। সিম মানে সিম নিতে আইছো, সিম নিতে আইছো নি না মানষরে হয়রানি করাত আইছো? আইডি দিরা না, আইডি না ছাড়া সিম বেচতাম না। যাও।
কিতা করতাম, মানে তার অ্যাড্রেসটা পাইতাম কিলান দেখি। আচ্ছা, দেখি আমরা এলাকার কেউরে পাইনি, অইলে অ্যাড্রেসটা যদি পাই তে তারে তুকাইয়া বার করতে তো অইব, বুঝছো নি? আসসালামু আলাইকুম ভাই সাহেব।
ওয়ালাইকুম সালাম।
আপনার বাড়িটা কোনানো ভাই সাহেব, জানতাম পারি নি, যদি মাইন্ড করেন না।
আমার বাড়ি তো বিশ্বনাথ।
বিশ্বনাথ নি? ইস, তে তো আপনারে পাইছি ভালা অইছে। আপনার লগে একটা জিনিস শেয়ার করতাম চাইলাম।
কিতা রে ভাই?
তো যদি আপনে আর কি মাইন্ড করেন না, তে আপনারে আমি ওই একটা জিনিস আপনার
আচ্ছা, আরে, আটি আটি, একটু আটি আটি মাতি।
একটা জিনিস আপনারে শুনাইতাম চাইলাম আর কি।
আচ্ছা, অনু বাবু, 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 কিতা বিষয়টা কইছেন দেখি।
সো, আমারে একজনে, বুঝছইন নি, আপনার কেয়ার ভিসায় আনছিল, বুঝছইন নি?
আচ্ছা।
এখন আমি 25,000 পাউন্ড খরচিয়া কেয়ার ভিসায় আইছি রে ভাই সাহেব, বুঝছইন নি?
আচ্ছা।
এখন আমার থাকবার জাগা নাই, 2 হাপ্তা ধরি, বুঝছইন নি, থাকার জাগা নাই, খাইবার জাগা নাই, খাইবার কুনু পয়সা নাই আমার গেছে, বুঝছইন নি? রাস্তাত থাকরাম। এখন বিচারায় আইন না, বিচারায় কুনু ফোনও ধরে না, কিচ্ছুও করে না, বুঝছইন নি? ফোন দিলে এখন এই বিচারার আপনে অ্যাড্রেসটা জানইন নি?
তো তুমি যার কথা কইরায়, আমি তারে চিনছি, দেখা অইতো পারে, তার লগে দেখা হয় একটা একটা। যদি দেখা হয়, আমি মাতমুনে। তো তার লগে যে তুমি 25,000 ডিল করলা, দেশ থাকি আইতে সময় তুমি কিন্তু গার্জিয়ান ধরিয়া আইলায় না নি, যে তোমার এই দেশো আইয়া থাকা বা জো করার, এটা গার্জিয়ান উর্জিয়ান তুমি ধরছো না নি? তোমার গার্জিয়ান আছে নি এই দেশো?
জি না, দেশ থাকি তো মনে করছি না ভাইসাব, ইলা যে এই দেশর অবস্থা, বুঝছইন নি? আর বিচারায় আমার কাছ থাকি 25,000 পাউন্ড নিছে, বিচারায় তো, আমি তো মনে করছি বিচারায় এই যে এখানে হকলতার শেল্টার দিব।
এখন কিতা জোয়ানি, দেশ থাকি আনি আনি খাইরায়?
জি, জি, দেশ থাকি আনি আনি খাইরাম, বুঝছইন নি? এখন তো কোনো পয়সা কড়িও নাই, কিছু নাই।
আচ্ছা, তোমার ফোন ধরে না নি?
জি না।
আজ 2 মাস ধরি তোমার কোনো ফোন ধরের না?
জি না, ফোনও ধরে না, বিচারার অ্যাড্রেসও তো জানা
তার লগে term of condition কিতা আছিল? আইনা কাম দিব।
যে আইনা কাম দিবা, তাইন এর বাদে আমারে রাখার, প্রাথমিক অবস্থায় রাখার একটা ব্যবস্থা করিয়া দিবা।
এটা কিচ্ছু করছে না?
এটা কুন্তাও করছইন না তাইন। তাইন যেটা কমিটমেন্ট করছিলা কিচ্ছু নাই, কোম্পানিও নাই, এটা ভুয়া কোম্পানি, বুঝছইন নি?
ইয়া আল্লাহ রে ভাই,
এখন ভাই সাহেব খুব বিপদর মাঝে আছি, আপনি যদি আমার হেল্পটা করেন।
আমি হেল্প করমু তোমারে, আমি যতটুকু পারি আর কি, তার লগে মাতমু ভাই, হে মানা না মানা তার ইচ্ছা, তারে পাইমু আমি অবশ্য। আর আরেক কথা কই, তা বহুত ভাই আইনা দেশ থাকি আইয়া খুব বিপদগামী অই গেছইন। আইয়া থাকা খাওয়া কুচ্ছু জাগা নাই, অসহায় জীবন যাপন কররা। আমরা তো অনেকরে কইতাম চাই ভাই, আমরা চাই কইতাম, বাট আমরা কই না কেনে, অনেকে কইব যে তাইন গেছইন গিয়া, এর লাগি আমরারে যাইতে দিরা না। আমার কথা অইলো ভাই অকল, তোমরা দেশ থাকি আও, কোনো অসুবিধা নাই, কিন্তু অ্যাটলিস্ট তোমরা আইতে সময় তোমরা গার্জিয়ান ধরিয়া আও, যে এই দেশো আইয়া থাকতায় পারবায়, খাইতায় পারবায়, এই ধরনের একটা ফ্যাসিলিটি লইয়া আও। কারণ যে তোমারে নের হে তার প্রতি কোনো নিশ্চয়তা নাই, হে যে তোমারে অন্যান্য খাবাইবো, কাম দিব। অ্যাটলিস্ট যদি তোমার আলে আওলাদ এই দেশো থাকে, তে তুমি থাকার একটা ব্যবস্থা অইবো। ওই যে তুমি তোমার ওয়াইফরে লইয়া আইয়া একটা বিপদো পড়ছো এখন, দেশ থাকি বাবার হোটেল থাকি আনি আনি খাইরায়, তো ইলা করলে তো রে ভাই তোমার বাবারও সম্পত্তি ধরতো নায়। আচ্ছা, যাই হোক, আমি দেখি তারে পাইনি, তারে পাইলে আমি তারে মাততাম, দেখি হে কিতা কয় আমারে।
দেশ থাকি তো ভাই সাহেব বুঝা গেছে না যে এই দেশো ইলা সিচুয়েশন, বুঝছইন নি?
বর্তমান সিচুয়েশন হচ্ছে very, very bad.
আর থাকা টাকার যে বাদ অবস্থা,
ভাই, ওলাও আমি দেখছি, গত কিবারে আমার ফ্রেন্ডে ঘর ভাড়া দিছে, তার এক রুমও দেখলাম আমি ছয়জন মানুষ থাকে এক রুমর মাঝে। কিচ্ছু করার নাই, তারারে জো করার, আমি জো করাম না, নেগলেক্ট করাম না, কারণ তারা আজকে পরিস্থিতির শিকার অইছে, তারা থাকতে অর, না থাকিয়া কিতা করবো, ঘর দরজা পার না, জেলা উপারে হকল ভাই বাদার এক লাখান জায়গা থাকিয়া মিলিয়া জো করে। আচ্ছা, ইনশাআল্লাহ, দেখি আমি তারে পাইনি। দেখি, আচ্ছা, আচ্ছা ভাই।
ওকে, ওকে, আচ্ছা। আসসালামু আলাইকুম। যদি উপকারটা করইন, ওকে। বুঝছেন, আমার ভালো অইবো।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ওকে, তো ভাই।
ইয়া আল্লাহ, সিরাজে ইতা কিতা করে? সিরাজে তো ইগুরে ইলা আনিয়া ই যে অবস্থা করিয়া ফালাইছে, ওলা এ খাইতো গিলা, থাকতো গিলা, তার বাচ্চা, বউরে লইয়া এ দেশ থাকি কত আনিয়া চলবো। আচ্ছা, দেখি সিরাজরে পাইনি। ওকে। এ, সিরাজ নি?
কিতা করে?
ও, তোরে পাইছি, ভালা অইছে। অনেক ভাইয়ে পাইলো। পাইয়া তোর কইলো যে তুই তারে কেয়ার ভিসায় আনছত, কাম দিবে, ঘর দিবে কইয়া। অখন তার কুনু খোঁজ খবর নেস না, তার ফোন ধরস না। এ মানুষটা তো বড় অসহায় লাগি গেছে। তে ইটা কিতা রে বা?
তুমি রে বা জলিল ভাই জানো আমি কত মানুষ আনছি আমি।
কত মানুষ আমার ডাইরেক্ট আইছে আমার মাধ্যমে, কেউ আইছে আরকজনের মাধ্যমে, হেনর মাধ্যমে। ইটা কুনু ল আছে নি যে আমি তুমারে ঘর দিমু, তুমারে জো দিমু? ও, কামর ব্যাপারে আছে একটা জো আছে, কমিটমেন্ট আছে। ভাই, এখন তো কোম্পানি ভাই কাম দেন না, আমরা তো আর
এ তো কোম্পানির কোনো হাদিস তো নাই, কোম্পানির কোনো হাদিস তো নাই।
কোম্পানি অনে গেলে কয় হাদিস নাই, কোম্পানিত গেলে ফোন ধরতাম, কত মানষে ফোন দেয়।
তুমি তার ফোন ধরো না আনে। না, তুমি তার ফোনটা ধরিয়া রাখবা, তারে একটু হেল্প করো। আর আসলে ফুয়াটা দেখলাম বড় অসহায় হয়ে গেছে।
অসহায় তো আরো মানুষ, বুঝছো নি?
আর মানবতার জীবন যাপন করে, বুঝছো নি?
জানি, জানি, অন্ত তো কোনটা করার নাই, কোম্পানিও আমরারে পাত্তা দেন না।
কোম্পানি তো পাত্তা দেন না, এখন তুমি আনছো।
আমরা কোর্স দিতে সময়
তুমি তারে একটা, এটলিস্ট তুমি একটা কাম তারে ধরাইয়া দাও, আর একটা জায়গা, থাকার জায়গা তো চাইবা, তুমি তো ওই দেশো আছো, লিগেল আছো, তুমি তো যেসব দেখলে বা তোমার বন্ধু বান্ধব আছে, তুমি দেখলে তো হেও তো দেশর ভাই, বুঝছো নি?
ভাই, মানুষ সব
দেশর ভাই, এখন এক ভাই আর ভাই বিপদ আপদে খাড়া না হইতে আমরা দেশর ভাই, এটা অমানবিক ব্যবহার।
সব মানুষ খালি লন্ডন থাকতো চায়, আস্তা আল্লাহ দুনিয়ায় ব্রিটেন খালি, অন্য খানো গেলে তো মিলে ঘর।
ঠিক আছে।
বার্মিংহাম যাও, আউটসাইডে যাও,
আচ্ছা, তুমি তার ফোন ধরো, ধরিয়া তুমি তারে সাজেশন দাও, বার্মিংহাম টার্মিংহাম নজমুল।
নাম কইছেন নি কোনটা?
নজমুল।
আচ্ছা, ইনশাআল্লাহ, কইছে।
হ্যাঁ, বারবার কইছে, বার ফোন দে, আর একে অসহায় আল্লাহ হয়ে গেছে।
আচ্ছা, আমি চেষ্টা করবো।
আর ভাই, শুনো, আমি তো আমরা দেশর ভাই, না, ইয়া বিপদো পড়ছেন রে বা, তারারে হেল্প করাটা আমরা দায়িত্ব রে বা, দায়িত্ব পড়ে, বুঝছেন?
আপনি কইছেন।
আর তুমি আনছো, বুঝছেন? তুমি আনছো, তুমি যদি একটু তারে দেখাশোনা করো, সারা জীবন তোমারে বুদ্ধা দিব।
আচ্ছা, আপনি কইছেন, আমি এটা দেখলাম।
ওকে, ওকে, thank you.
তবে ও, সরি রে ভাই, সরি, সরি, সরি। একবারে এক্স্যাক্টলি আপনার লাখান, বুঝছেন নি, দেখতে আমার বন্ধু এগু, আমি বন্ধু মনে করি তোমার ইচ্ছা আপনার।
কে?
আমার বন্ধু এগু একবারে এক্স্যাক্টলি আপনার লাখান দেখতে।
আমার লাখান?
একবারে আপনার লাখান।
তুই আমার ফিরিত পাবো না।
অনু কইরাম কিতা? আমি তো সরি কইলাম না নি।
এক্স্যাক্টলি আমার লাখান।
একবারে।
দেখি আমার কার্বন কপি ওগুরে না।
এখন তারে আমি পাইম কই?
ওগুরে ও না আন, তুই যে কইলে আমার কার্বন কপি এগু আছে, আমার লাখান এক্স্যাক্টলি মনে করে, তুই আমার তাবা মারি দিলে এ ফিটিত, ওগুরে আমি দেখতাম, ওগুরে আন।
ও নে তো মনে হয় ব্যস্ত আছে, তারে পাইম কই?
কিতার ব্যস্ত? তুই ওগুরে আন, তুই নাইলে তুই যাইতে পারতে না। তুই যাইতে পারতে না, আমি কইলাম, তুই ওগুরে আন, তুই, আমি আমার কার্বন কপি দেখাও লাগবো। ইগু খে।
এখন আমার পাইতাম কইতে?
ফোন কর, ফোন করিয়া আন। এলো, তোরে ওলা ছাড়ি দিমনি। তুই আমারে তাবা মারিছ। সেম কপি কইয়া। ওগুরে আন।
যন্ত্রণার মাঝে পড়লাম রে বা, আল্লাহর দোহাই, আল্লাহর দোহাই। তার নাম্বার সেভ করার না, না, ওখানে তো বুঝলাম।
এটা আমি জানি না, তুই যাইতে পারতে না। তুই আমার তাবা, আমার মেইন, আমার কার্বন কপি আমি দেখতাম না, ওগুরে আন, ওগুরে আমি দেখতাম। আমার কার্বন কপি। তুই আমার ফিরিত তাবা মারি দিছিস না।
ফোন ধরের না ভাই সাহেব।
তাই করা আমার।
ও, ধরছে, ধরছে, ধরছে। হ্যালো।
বন্ধু মাতিও না রে বা, বিপদো পড়ি গেছে, তোমারে মনো করি আরে বউ, আমি আরেকজনরে থাবায় গো মারি দিছিলাম। এখন বেটারে সরি কইলাম, সরি সরি হুনতে রাজি নাই, তোমারে দেখতো রে বা।
ই কিতা করবো, সরি কওয়ার বাদেও বেটা দেখতো কয়, সরি কইলে এটা দেখাইন বেটা নাই।
অন্য ভাই সাহেব মাতুক্কা।
হ্যালো।
ভাই সাহেব, সরি কইলো যে বেচারা আমারে মনে করিয়া মারি।
ভাই, বা মনে সরি টরি কইলে হইতো না, তুমি আমার carbon copy, same to same, তুমি আমার লাগা দেখতে, আমি তোমারে দেখতাম, আমার লাগা যে একটা কার্বন কপি আছে, দেখতাম।
ভাই সাহেব, বাদ দিলাও রে।
না, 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 বাদ দেওয়া নাই, তুমিও না আও ভাই।
কত গরম হইয়া মাতো, মানে কিতা দেখতায়?
তুমিও না আও, তোমার ইগুরে আমি ছাড়তাম না, এ আমার থাবা মারছে same carbon copy কইয়া।
দেখা হইলে ঠেং লইয়া।
তে তুই কুনানো না থাক, আমি আইরাম। এই, তুই কুনানো আছত?
আমি আছি ও লোয়ার কান্দা, তাও।
আয়, ওকে, আয়, উঠ।
আও।
লাইন কাট।
বাদ দিলা।
লাইন কাট।
বাদ দিলা।
লাইন কাট, আয়।
বাদ দিলা।
আয়, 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 আয়। আয়, না, না, লোয়ার কান্দা জিতাম।
আউক, আউক, আজকে দেখি। দেখো নি, কইলো সরি হিগুই। এর বাদে মানে না, কত বড় জাউরুয়া দেখো এবলা। আজকে আউক, তার ঠেং যদি রাখি না খাইটিয়া। ই ওতারে ফোন দিতাম নি? না, ফোন দেওয়া লাগতো না, একলাও লইলিমু। তে এগু দুগু একলা লইতাম পারমু। আউক, ওকে। কিতা এগু ফোন দিল, বুঝছো নি, অতইল ধরি আয় না, কিতার লগে বেজাল
আয়, আয়।
শোনা ভাই।
আয়, আয়।
শোনা ভাই, বাদ দিলাম।
আয়, আয়, আমি কইছি আয়। না, আয়। এই, কোন গু?
ও, নুন তাই।
এই, ও ঠেং তো আয়, ঠেং কাটাইয়া। আয়, ঠেং কাটাইয়া একটা দিয়া। তুমি কইলে লোয়ার গেছে আইতাম, লোয়ার গেছে আইতাম, আয়, ঠেং কাটাইয়া।
বাদ দিলা রে ভাই।
কিতা বাদ দিলাইতাম? উগরে আন, উগরে আন, উগরে আন।
তোমারে ফোন দিলাম আমি।
দূর বেটা, ইগু তো আমি জানি না, থামা মারবার জায়গা পাইছি না।
তোমারে আমি দিলাম, যখন মারতেছে, তুমি ওটাই অত লম্বা লম্বা মারতেছে না বেটা।
ভাই, আমি
এ, কিতা কানাকানি করো? ওগুরে আনো।
আমি না, তুই তো শেষ কর।
শেষ কর।
ওগুরে আনো ভাই।
দিব তোমার।
ভাই, বাদ দিল।
আমার মারি।
কিতা বাদ দিল?
কিতা হইছে ভাই? কিতা হইছে? কিতা হইছে?
এ করছে কিতা আমারে, আমি ওলা খাড়া, আমার করে দিয়ে থাবা মারছে।
আচ্ছা।
মারা বাদে আমি জিকাইলাম, তুই থাবা মারলে কেন? ওই আমারে, আমার লাগা বলে কার্বন কপি তার ফ্রেন্ড এগু, ওগুরে মনে করে থাবা মারছে।
আচ্ছা।
ওখানে আমি কইলাম, তো আমি ওগু, আমার কার্বন কপিটা আমি দেখতাম। এ ওইটা কইলো, ওইটা কইলো, ওগুরে ফোন করলো। আমার লগে বালা তো মাতো না নি, আমারে কয়, কিতা মাতো তত বড় বড় মাত, সরি কইলো তে, কিতা তুই মানস না, তোরে পাইলে মু ঠেং কাটে নিমু। আমি বললাম, তুই কোন কয়, আমি লোয়ার গেছে আছি।
বাদ ধরো।
ওই লোয়ার গেছে আছি, আমি তখন আইছি, আর ঠেং কাট, ঠেং কাট।
না, হইছে না। না, হইছে না, বুঝছেন না, ভাই। আচ্ছা, হুনো, আমি আপনার এটা অনুরোধ করলাম। আমি এখন
আমি তো সরি কইছি তানরে।
তাইনও সরি কইছে না, আর আপনারা দেখউক্কা, বুঝছেন নি, আসলে না জানিয়া এই জিনিসটা তা করিলছে। আপনারা চিনছে না, চিনতো যদি আসলে মলা এটা করার কথা নাই, কিন্তু না চিন্না যেহেতু আপনারা এটা থাবা মারি দিছে, আল্লাহর রাস্তে ইখানটা মন থাকি বাদ দিলাও, আর ইখানটা মন থাকি ছাড়ি দাও। আর যদি নেক্সট টাইম যদি না ইতার মাঝে তো বড় বাত হইব।
বাবা, তুমি মুরব্বির কারণে, বুঝছো নি?
জি।
আল্লাহ নবীর সুন্নত তোমার কাছে আছে, আমার কাছেও আছে, তার কাছেও আছে। হে ওটা করতে পারেনি, আমার আবার ঠেং কাটি দিব।
না, তো
আপনার কথার কারণে আজকে তার বেল দিলাম দুই ঘুরে। নেক্সট টাইম মানুষের তাওয়া মারতে হলে চিন্না তাওয়া মারিস, কইয়া দিলাম।
বুঝছো নি?
এ বেটা, দূর বেটা, ওয়াল তুই আতা কি করবো দেখা জানে মারিল নি, ঘুরে তো চিনে নি। দূর মিয়া, এই যে বড় গুন্ডা মিয়া, মারিল নি, জানে মারিল নি। ওগুলোর লগে আতা করিস না, নেক্সট টাইম ইলারে বাবা আমারে ফোন this না। লে তাওয়া মারিস না রে বা, ইটা করিস না।